সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এরপর আলোচনা করব ক্লাস ফোর গণিত বইয়ের পৃষ্ঠা নাম্বার পঁয়ষট্টি, পৃষ্ঠা নাম্বার পঁয়ষট্টি এর বাকি অংশ। এখানে আছে দেখো তিন নম্বরে, জনাব শম্পার মাসিক বেতন সাত হাজার পাঁচশো টাকা, প্রতি মাসে তার খরচ হয় সাত হাজার দুইশত পঞ্চাশ টাকা। তিনি এক বছরে কত টাকা জমাতে পারবেন? তাহলে শিক্ষার্থী বন্ধুরা, জনাব শম্পার মাসিক বেতন হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা, সে প্রতি মাসে খরচ করে সাত হাজার দুইশত পঞ্চাশ টাকা। তাহলে তিনি এক বছর কত টাকা জমাতে পারবেন? তাহলে শিক্ষার্থী বন্ধুরা, চলো এই অঙ্কটি দেখে নেওয়া যাক। প্রথমে আমরা লিখবো এখানে আমরা জানি এক বছর সমান হচ্ছে বারো মাস। কি জন্য এখানে এক বছরের কথা বলা হয়েছে সেজন্য। এরপর যেহেতু আমাদেরকে একটা গাণিতিক বাক্য প্রকাশ করতে বলতেছে, সুতরাং আমরা লিখবো এখানে গাণিতিক বাক্য সমান ব্র্যাকেট সাত হাজার পাঁচশো বিয়োগ সাত হাজার দুইশত পঞ্চাশ গুণ বারো। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, সাত হাজার পাঁচশো টাকা থেকে সাত হাজার দুইশো পঞ্চাশ টাকা বিয়োগ করলে আমরা পাচ্ছি কত টাকা? দুইশত পঞ্চাশ টাকা। অর্থাৎ শম্পা প্রতি মাসে দুইশত পঞ্চাশ টাকা করে জমাতে পারবে। যদি শম্পা প্রতি মাসে দুইশত পঞ্চাশ টাকা করে জমায়, তাহলে সে এক বছর কত টাকা জমাতে পারবে? আমরা এখানে লিখছি দেখো দুইশত পঞ্চাশ গুণ বারো, অর্থাৎ এক বছর সমান হচ্ছে বারো। সেজন্য আমরা এখানে লিখেছি এক বছর সমান বারো মাস। এখন আমরা কি করব? দুইশত পঞ্চাশের সাথে বারো কি করব? গুণ করব। দেখো আমরা যদি এখানে যদি গুণ করি তাহলে আমরা পাচ্ছি কত? দুই শূন্য শূন্য পাঁচ দুগুণ দশ, দশ শূন্য, দুই দুগুণ চার, হাত আছে এক, চারের সাথে এক যোগ করলে হয় পাঁচ। আমরা এখানে গুণ চিহ্ন দিব, এক শূন্য শূন্য, পাঁচ একে পাঁচ, দুই একে দুই। এবার আমরা এগুলো যোগ করে দেব, শূন্য শূন্য পাঁচ দুগুণ দশ, দশ শূন্য, হাতে আছে এক, দুইয়ের সাথে এক যোগ করলে হয় তিন। তাহলে আমরা পাচ্ছি কত? তিন হাজার। তাহলে শম্পা এক বছর কত টাকা জমাতে পারবে? তিন হাজার টাকা জমাতে পারবে। এরপর দেখো এখানে চার নম্বর আছে, রূপা ও মনির কাছে একসাথে আটশত পঁচাত্তর টাকা রয়েছে। মনির কাছে রূপার চেয়ে একশত পঁচিশ টাকা বেশি রয়েছে। মনি আর রূপা প্রত্যেকের কাছে কত টাকা আছে? তাহলে চলো শিক্ষার্থী বন্ধুরা, এই গণিতটি সমাধান করা যাক। প্রথমে আমরা লিখব মোট টাকা থেকে মনির বেশি টাকা বাদ দিলে দুইজনের টাকা সমান হবে, অর্থাৎ মনির টাকা যদি আমরা বাদ দিয়ে দিই তাহলে দুইজনের টাকা সমান হবে। সেহেতু আমরা লিখতে পারি আটশত পঁচাত্তর টাকা। যেহেতু মনির এবং রূপার একসাথে টাকা হচ্ছে আটশত পঁচাত্তর টাকা, এখান থেকে আমরা মনিরের বেশি টাকা কি করব? বাদ দিয়ে দেব। বাদ দিলে আমরা পাচ্ছি কত? সাতশত পঞ্চাশ টাকা। আটশত পঁচাত্তর টাকা থেকে যদি একশত পঁচিশ টাকা চলে যায়, আর হচ্ছে কত? সাতশত পঞ্চাশ টাকা। এরপর সুতরাং আমরা লিখতে পারি রূপার কাছে আছে সমান ব্র্যাকেট সাতশত পঞ্চাশ ভাগ দুই। এখানে আমরা দুই কি জন্য বসাইছি? যেহেতু এখানে দুইজন ব্যক্তি, কারণ সাতশত পঞ্চাশ টাকার মধ্যে দুইজনে কে কত টাকা পাবে এটা বের করতে হবে। সুতরাং আমরা ক দিয়ে ভাগ করবো, দুই দিয়ে ভাগ করবো।
আমরা এখানে রাফ করছি, দেখো দুই হচ্ছে সাতের মধ্যে তিনবার যায়, তিন দুগুণে ছয়, আমরা ছয় লিখছি এখানে।
রাফ করছি দেখো, সাতের মধ্যে তিনবার যায়, ছয় লিখছি এখানে,
সাত থেকে ছয় চলে গেলে এক হয়, যেহেতু একের মধ্যে ভাগ যাচ্ছে না, আমরা এক নামাইছি পনেরো।
চলে গেলে এক হয়, পনেরো,
এবার কয়বার যাচ্ছে? সাতবার, সাত দুগুণে চোদ্দো।
সাত দুগুণ চোদ্দ,
এরপর পনেরো থেকে চোদ্দো চলে গেলে আট থাকে এক, যেহেতু একের মধ্যে ভাগ যাচ্ছে না আমরা শূন্যটা নামাইছি।
আট থাকে এক, শূন্যটা নামাইছি।
এখন কত হচ্ছে দশ।
কত হচ্ছে দশ,
এবার কত দিয়ে ভাগ যাবে? পাঁচ দিয়ে, পাঁচ দুগুণে দশ, তাহলে এখানে মিলে গেছে শূন্য।
পাঁচ দুগুণ দশ, মিলে গেছে শূন্য, আমরা পাচ্ছি কত?
তাহলে আমরা পাচ্ছি কত? তিনশো পঁচাত্তর।
তিনশো পঁচাত্তর।
সুতরাং আমরা লিখতে পারি তিনশত পঁচাত্তর টাকা।
তিনশো পঁচাত্তর টাকা।
তাহলে প্রত্যেকজন কত টাকা করে পাবে? তিনশত পঁচাত্তর টাকা।
তিনশো পঁচাত্তর টাকা।
এরপর আমরা লিখতে পারি এখানে মনির কাছে আছে সমান, যেহেতু একজনে তিনশত পঁচাত্তর টাকা পাবে আমরা তিনশত পঁচাত্তর টাকা লিখছি, কিন্তু মনির একশত পঁচিশ টাকা বেশি পাবে, সেহেতু আমরা যোগ লিখবো এখানে একশত পঁচিশ টাকা এটা লিখবো আমরা এখানে।
লিখতে পারি এখানে আছে সমান, পঁচাত্তর টাকা লিখছি, কিন্তু মনি পঁচিশ টাকা বেশি এখানে লিখবে, এখানে লিখবো আমরা এখানে।
এরপর কি করব? দুইটি সংখ্যা একসাথে যোগ করে দেব।
দুটি সংখ্যা একসাথে যোগ করে দেবো।
তিনশো পঁচাত্তরের সাথে যদি আমরা একশো পঁচিশ যোগ করি তাহলে আমরা পাচ্ছি কত?
যদি আমরা একশো পঁচিশ যোগ করি পাচ্ছি কত?
পাঁচশত টাকা।
পাঁচশত টাকা।
সুতরাং মনিরের কাছে আছে কত টাকা? পাঁচশত টাকা।
পাঁচশত টাকা।
সুতরাং নির্ণয় উত্তর লিখতে পারি আমরা মনিরের আছে পাঁচশো টাকা এবং রূপার আছে তিনশত পঁচাত্তর টাকা।
পাঁচশো টাকা আছে তিনশত পঁচাত্তর টাকা।
তাহলে শিক্ষিত বন্ধু, তোমরা এটা ভালো করে দেখে নেবে।
ভালো করে দেখে নেবে।